জান্নাত জাহান্নাম কি শুধুই রূপকথা? আপনি কি জানেন, অবিশ্বাস করে আপনি জীবনের সবচেয়ে বড় জুয়াটা খেলছেন? মডার্নরা বলে, প্রমাণ দাও, তারপর বিশ্বাস করব। কিন্তু গণিতবিদ ব্লেইজ পাস্কাল দিয়েছিলেন এক অদ্ভুত সমীকরণ, যা পাস্কালস ওয়েজার নামে পরিচিত। হিসাবটা দেখুন। এক, যদি পরকাল না থাকে আর আপনি বিশ্বাস করেন, আপনার লস সামান্য, কিছু সময়। দুই, যদি পরকাল থাকে আর আপনি অবিশ্বাস করেন, আপনার লস ইনফিনিটি বা অসীম, জাহান্নাম। অর্থাৎ নাস্তিকতায় জেতার চান্স শূন্য, কিন্তু হারলে ধরা খাবেন অনন্তকালের জন্য। রিস্ক যেখানে ইনফিনিটি, সেখানে বাজি ধরা কি বুদ্ধিমানের কাজ? পাস্কাল বলেছিলেন, যেখানে হারলে সব শেষ আর জিতলে অসীম লাভ, সেখানে বিশ্বাস করাটাই গাণিতিকভাবে একমাত্র সঠিক সিদ্ধান্ত। ইসলাম শুধু আবেগের ধর্ম নয়, বুদ্ধিমত্তার ধর্ম। তাই বোকার স্বর্গে বাস না করে সেফ জোনে ইনভেস্ট করুন। আপনার লজিক কি বলে? আপনি কি রিস্ক নিচ্ছেন নাকি সেফ থাকছেন? কমেন্টে জানান।